আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Aayat Fashion থেকে। একশো নিরানব্বই টাকায় কোটি টপস গাউন পাবেন, দেখতে পাচ্ছেন এগুলো মাত্র একশো নিরানব্বই করে। যা দেখবেন আজকে সবই সেম প্রাইস। যারা হচ্ছে সরাসরি একদম পাইকারি দোকান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, ভিজিট করবেন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
কি লাগবে?
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা লিলেন কটনের ভিতরে পেয়ে যাচ্ছে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, যেহেতু বেল্ট আছে আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
সাথে দেওয়া থাকবে, ছোট বড় করার জন্য
কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই যে দেখেন এটার ভিতর প্রায় দশটার মতো কালার আছে। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। এটার ভিতর এটা একটা কালার একশো নিরানব্বই, একদম নতুন নতুন অনেকগুলো কিন্তু কালার আসছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন।
মাত্র একশো নিরানব্বই টাকা,
দেন এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, একশো নিরানব্বই টাকা। এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এখন দেখাবো সুন্দর একটা কোটি ডিজাইন। এটা কিন্তু সুন্দর করে ডিজাইন করা শর্ট কোটি, এখানে তিনটা বকলেস দেওয়া আছে এবং এই গাউনটাও থাকবে একশো নিরানব্বই টাকায়।
ছোট বড় করার সিস্টেম আছে।
কালার আছে এটার ভিতরে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা।
এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা একটা কালার থাকবে ফ্রুজা কালার, একশো নিরানব্বই। আসলে এটা একদম নতুন একটা ডিজাইন, আপনারা চাইলে এক ডিজাইন থেকে এক পিস নিয়েও কিন্তু মানে বিজনেস শুরু করতে পারেন। আসলে এক পিসে তো বিজনেস হয় না, আপনারা কোয়ালিটিটা দেখতে পারেন, বাট ভাইরা কিন্তু এক পিসও পাইকারি দামেই দিবে, তাই না?
এক দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটা খাদি কটন, এটাও থাকবে একশো নিরানব্বই টাকায়, তাই না? এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা,
এটা হচ্ছে রামপার প্যাটার্নে আছে, দেখেন রামপারের ভিতর অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে পেস্ট কালার, এইটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একশো নিরানব্বই টাকা। এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। এটা একটা কালার একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা,
দেখেন এটা হচ্ছে কামিজ প্যাটার্নের ভিতরে আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কালার আছে এটার ভিতরে। এটা কিন্তু পেস্তা গ্রিন কালার পাবেন, paste colour, pink colour, then হচ্ছে ইয়েলো কালার। প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই টাকা।
দশ মিনিট।
এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা কিন্তু সুন্দর করে কাট বাটনের কাজ করা আছে, কালার আছে এটার ভিতরে, মিষ্টি কালার থাকবে, ল্যাভেন্ডার, দেন হচ্ছে পেস্তা গ্রিন, খুব সুন্দর একটা কাঠালি কালার, ইয়েলো কালার, দেন হচ্ছে পেস্ট কালার। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, এটাও আজকে পুরো অফারে পেয়ে যাবেন, ঠিক আছে? একদম নামমাত্র দামে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম একশো নিরানব্বই। দেখ, এটা বুটিক্সের ভিতরে পাবেন, এটাও থাকবে একশো নিরানব্বই টাকায়। কালার আছে এটার ভিতর প্রায় দেখেন, এটা খুব সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র একশো নিরানব্বই টাকা। এই যেটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে মিরর স্টোনের কাজ করা, এটাও কটনের ভিতরে পাবেন, কালার আছে এটার ভিতর অনেকগুলো দেখেন, এগুলোর ভিতর নতুন নতুন অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন, দেখতে পাচ্ছেন। নেক্সট ওয়ান আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা ব্ল্যাকের ভিতরে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলোর বডি সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না? এ হচ্ছে কালারগুলো। ওকে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে কাজ করা, এটাও কিন্তু কটন, প্রাইস থাকবে একশো নিরানব্বই। কালার আছে এটার ভিতরে প্রায় ছয়টার মতো, ঠিক আছে? ছয়টা কালারই কিন্তু জোস। ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও সেম, মাত্র একশো নিরানব্বই টাকা। আচ্ছা, এরপর একটা ললিপপ ডিজাইন দেখাবো, এটা গ্রাউন্ড প্যাটার্নে আছে গোল, ঠিক আছে? এটাও থাকবে একশো নিরানব্বই। এগুলোর বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, এটা কাতুয়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাতুয়ার ভিতরে থাকবে, এটাও একশো নিরানব্বই, কালার আছে এটার ভিতরে। এটা দেখেন মিষ্টি colour, then black colour, paste colour, এটা হচ্ছে ইয়েলো কালার, একশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে সুন্দর একটা কলাপাতা কালার, সিকোয়েন্স আমরাই কাজ করা, কালার আছে অনেকগুলো দেখেন। এই হচ্ছে কালারগুলো, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সুন্দর একটা ডিজাইন, কাতুয়া প্যাটার্নে থাকবে, প্রাইস থাকবে একশো নিরানব্বই টাকা। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে আছে, প্রাইস থাকবে একশো নিরানব্বই। কালার আছে এটার ভিতরে, এটা প্রিন্ট এবং কালারগুলো কিন্তু চেঞ্জ থাকবে। এটা একটা কালার, এটার ভিতর এটা দেখে, এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা একটা কালার, একশো নিরানব্বই টাকা। এটার ভিতর এটা একটা কালার থাকবে একশো নিরানব্বই। যে কোনো এক পিস নিলেও আপনার পাইকারি দামটাই কিন্তু পেয়ে যাচ্ছেন Aayat Fashion থেকে। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন, অনলাইন জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।